আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে নিয়েছি ঢেঁড়স, দুই মাথা কেটে নিয়েছি এবং নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এগুলোকে পানিতে সিদ্ধ করতে দেব। পাঁচ মিনিট পর চলে এসেছি, ঢেঁড়স এবং মরিচগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এগুলোকে নামিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচামরিচ সিদ্ধ এবং নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে সবগুলোকে ভর্তার মতো বানিয়ে নিচ্ছি, যেন কাঁচামরিচ একটাও আস্ত না থাকে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, আমি এখানে কম দিয়েছি কারণ বেশি দিলে একটা গন্ধ গন্ধ লাগে। তো এখানে ঢেঁড়সগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে গলিয়ে নিচ্ছি। বেশি গলাতে যাব না, অল্প পরিমাণ চাপ দিলে কিন্তু ঢেঁড়সগুলো খুব ভালোভাবে ভর্তার মতো হয়ে যাচ্ছে। হাত দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা একদমই খেতে পারেন না তারা অবশ্যই ঢেঁড়স ভর্তা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু খাওয়া হয়ে যাবে। এটা আমার খুব পছন্দের। আপনারা কে কে ঢেঁড়স ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন।